হ্যাঁ, গত প্রায় কয়েকদিন ধরেই তাপমাত্রার ঊর্ধ্বমুখী, পারদের ঊর্ধ্বমুখী প্রবাহ দেখতেছি আমরা। অর্থাৎ গত কয়েক বছরের কথা যদি বলি, এ ধরনের সাকসেসিভলি কয়েকদিন ধরে তাপের এ ধরনের প্রবাহ, যেটাকে তাপ প্রবাহ বলতেছি আমরা, হিটওয়েভ, এ ধরনের প্রবাহটা বেশ কয়েক বছরে পরিলক্ষিত হয়নি এপ্রিল মাসে। মে মাসেও সাধারণত এ ধরনের পরিস্থিতি হয়, বাট রোদ, বৃষ্টি, মেঘ এর মধ্য দিয়েই কিন্তু পরিস্থিতি চলমান থাকে। বাট যেটা আমরা খেয়াল করলাম যে গত কয়েকদিন ধরে টানা তাপপ্রবাহ, তাপমাত্রা যদি হঠাৎ করে অনেক বেড়ে যায় এবং সেটা দু একদিন কন্টিনিউ করে, সাস্টেইন করে, সেটা মানুষের অস্বস্তির খুব একটা কারণ হয়ে দাঁড়ায় না। কিন্তু তাপমাত্রাটা খুব অতিরিক্ত মাত্রায় না বাড়লেও যদি একটা লেভেল পর্যন্ত যায় এবং সেটা কয়েকদিন পর্যন্ত সাস্টেইন করে, কোনো একটা এলাকায় এক্সিস্ট করে, প্রিভেল করে, সেটা মানুষের অস্বস্তির কারণ হয়ে দাঁড়ায়। কেননা মানুষের অ্যাডাপ্টেশনের জায়গাটা তখন হয়ে ওঠে না। এ কারণেই গত কয়েকদিন ধরে যে তাপ প্রবাহটা চলমান রয়েছে, এটা মানুষের অস্বস্তির একটা বড় একটা কারণ হয়ে দাঁড়িয়েছে। এবং সেই সাথে সাথে হিট স্ট্রোকের একটা বিষয় কিন্তু পরিলক্ষিত হয় এবং অনেক বেশি সম্ভাবনা থাকে। অর্থাৎ আমরা যদি অ্যাওয়ার না থাকি, সাবধান না থাকি, সেক্ষেত্রে হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা রয়েছে। সাধারণত এপ্রিল মাসে সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ বা সর্বোচ্চ ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আমাদের এই রংপুর বিভাগে হয়ে থাকে, কিন্তু আমরা দেখেছি চল্লিশ ক্রস করে গিয়েছিল। তো এটা কিন্তু আমাদের জন্য একটা অ্যালার্মিং ইস্যু। এবং সেই সাথে সাথে যেহেতু জলীয় বাষ্পের পরিমাণটাও বেড়ে যায়, অর্থাৎ মানুষের অস্বস্তির বিষয়টা আরও বাড়িয়ে যায়। আপাতত এই মাসে বৃষ্টির সম্ভাবনা নাই, যে তাপপ্রবাহ চলতেছে সেটা কিছুটা লাঘব হয়ে আগামী এক দুই তারিখ পর্যন্ত থাকবে। অর্থাৎ তাপমাত্রাটা খুব বেশি কমবে এমনটা নয়, বাট একটু ভেরিয়েশন হবে, কোথাও চৌত্রিশ, কোনো দিন পঁয়ত্রিশ এর মধ্যেই আসার সম্ভাবনা রয়েছে। এবং এক তারিখের পর গিয়ে অর্থাৎ পরের মাসের শুরুর দিকে কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তখন কাঙ্ক্ষিত যে বৃষ্টিটা তখন দেখা যেতে পারে এবং পরিস্থিতিটা বেশ উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টিটা হয়ে যাওয়ার পর যে পরিস্থিতি আবারও ভালো হবে বিষয়টা এমন নয়, কারণ মে মাসটাও উষ্ণতম মাস। এ মাসেও এই ধরনের সাকসেসিভলি হিট ওয়েভ থাকার সম্ভাবনা রয়েছে।
Thank you.